মায়ের অবাধ্য চলনা জামি না হলে কমেকা মা যদি বলে বউকে তালাক দাও দিয়ে দাও মা যদি বলে চাকরি ছেড়ে দাও ছেড়ে দাও তো মা যে ভুল বুঝে বলছে তো মাকে একটু বুঝাও আম্মা আপনি কি ভুল বুঝছেন আমি তো দেখি মেয়েটা ভালোই তার চাল তো ভালোই কেন আপনি তালাক দিতে বলছেন মা শেষ পর্যন্ত যদি মা কথাতে অটল থাকে ও যতই ভালো হোক ও তোমার কাছে রক্ষা পাইলে তোমার বোকামি হবে দেখবা তুমি বাপ মায়ের কথা এক মিনিট এদিকে দেখো দেখবে যারা তো ঢং ঢং করে হেঁটে চলে গেল তো গেলে আমি তো বসে আছি এটা থাকা দরকার যে আব্দুল বসে আছেন আমি চলে যাচ্ছি এটা বোধের দরকার লজ্জাবোধের দরকার এরই জন্যই বলছে এমন একদিন আসবে মানুষের লজ্জাবোধ হায়াবোধ থাকবে না আমি উঠে চলে যেতাম সেটা একটা বলতে মানাত না ও ভোট চাইতে দরকার এখানে চলো যাই দেখেছি একটু দেখলাম চলো এই কথা তো তুমি বলতে পারবে না এদিকে দেখো বাপ মার কথা মানতে হবে দেখবে যে দেখো কে বাড়িতে আছে জি না কোথায় গেছে স্বীকার করতে গেছে। কখন আসবে সন্ধ্যায় কেমন আছ খুব একটা ভালো নেই ও আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বদলে দিতে বলিও সন্ধ্যা দিকে এসে সালাম দিতে বাড়িতে ঢুকতে বুঝতে পেরেছি ঢুকে বলছেন কি খবর কেউ এসেছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন সালাম দিয়ে বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় তারপর কি বলল বললো যে কেমন আছো বললাম যে ভালো অবস্থা নেই কি বলল বললো যে চোকাট পরিবর্তন করতে বলেছ ওহো কিলা কি তুমি তোমার বাপের বাড়ি চলে যাও উনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলে গেছে এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে কোনো বিবেচনা নেই এর নাম বোখারি মুসলিমের আদিস কোনো বিবেচনা নেই ভালো বিশ্ব সুন্দরী ভালো রান্না করতে পারে কোনটা না চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পায় দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকার বেতন পায় আর যখন ফকিরে ভিক্ষা যায় তখন বলে মাফ করো খালি মাফ করে তার মানে টাকা একদিক দিয়ে আসার একদিকে চলে যায় তার বরকত নেই চিরদিন মনে রাখতে হবে জাতির সামনে বহু কথা বলেছি তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস যতই বেতন হোক না কেন যতই ইনকাম ব্যবসায় হোক দিনে কোটি টাকা ইনকাম হয় তবুও দেখা যাবে সন্ধ্যার সময় যে মিল খেলো না টাকা পয়সার খুব অসুবিধা আরো লাগে কোন দিক দিয়ে যা আসার কোন দিক দিয়ে যাই বুঝতে পারি না তার মানে বরকত নেই আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও গোস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোখ বহাল রাখতে বলিও সালাম দিতেই বুঝতে পেরেছেন কেউ এসেছিল কি খবর কে এসেছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বলেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বললো কেমন আছো বললাম আলহামদুলিল্লাহ কি খাও গোস্তার পানি আল্মলাম মানে গোস্তার পানি ছাড়া অন্য কোন খাদ্য নেই তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বহাল রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি তিনি ইব্রাহিম সালাম তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসুন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে আমার মা বিশ্বাস করতে এভাবে যে যেটা বলছি সেটাই হবে যেদিন ডেকে পাঠিয়েছে তো আমার মা আজকে আসবেই তা আমি সেদিনই চলে গেছি তার ধারণা খুব ভালো কাজ করত। আমার মার ধারণা খুব ভালো কাজ করত। ছাত্র জীবনে এমন কোনো ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষা দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা বাহির আছে একটু ধোঁয়া করিও এরকম কথা না বলে সেই ফকির গেছে এরকম মনে হয় আমার মায়ের কেউ ঘটেনি ভিক্ষে দিলি তাকে ধোয়া করতে বলতেন আর বাড়ি থেকে বের হওয়ার সময় বলতেন প্রাইভেট পড়ায়ও না দোকানে বসিও না কারোর সাথে বন্ধুতালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না তার একটার ব্যাখ্যা দিত বন্ধুতালি করলে বন্ধুতালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে তখনও পেটে ছুরি যাবে এক দেয় ভেঙে যাবে কি হবে এক সময় ভেঙে যাবে তখন বলবো ওকে মারবো একসাথে ভাত খাওয়াটা কেটে গেছে দেখুন কি হয়েছে শত্রু সবচেয়ে বড় আমার মা এগুলো বলে বাসা থেকে বিদায় করতেন সম্মানিত দিনী ভাই বলছিলাম দুই বাপমা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাদ দিতে বলে দাও বাপমা যদি বউ তালাক দিতে বলে দাও কোনো সময় তার অবাধ্য চলবে না তিন ফরজ ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ফরজ সলত ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার থেকে মুক্তি চার মদ খায়ও না পাঁচ ইয়কল মাসিয়া পাপের কাজ করিও না হাল্লা পাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মায়ের খেয়ে যাবে পাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত খালি মোবাইল চলতি আছে একবার বন্ধ করেছিল রাত একটার সময়তে তো ঘুম আসে না আসে না আবার মোবাইলটা হাত থেকে নিয়েছে হাতে নিয়েছে একবারে দুটার সময়তে ভোর উঠেছে তাহজুদ পড়ার জন্য সুন্দর মাথায় টুপি আছে ধনী মানুষ আবার মনে করলে একটু পাকিস্তানের খবরটা দেখি তো তো তাহাজুদ বাদ দিয়ে টিভি চালু করেছে একবার দেওয়াল ভর্তি চালু করতে একবারে দেওয়াল ভর্তি মহলে চলে এসেছে ল্যাংটা তখন আর তাহাজুদ পড়া হলো না ফত্তাক দুনিয়াবত্তাক নেশা পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর জড়ো বস্তু অত্যাধুনিক যন্ত্র পৃথিবীর জড়ো বস্তু অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে মিসকালা দারাতিন খাই ইয়ারা মিসকালা দারাতিনা বিচারের মাঠে তোমার সামনে টিভির পর্দার মতো তুলে ধরা হবে তখন দেখতে পাবো পারবে না এটা তো দেখানো হলো আবার একটু পরে এসে তারা বলবে পড়েন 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 আপনি পড়তে পারবেন না আরবিতে লিখা থাকবে ইকরা কেতাবা কাফাবে মারাচ্ছে পড়ো তুমি কি করেছ তখন আপনি পড়ে বেড়ানো বলবেন মালে হাজাল কিতাব লাইগা দের সাকির তালা কবিরা কি আশ্চর্য ধরনের খাতা জীবনের ছোট বড় সবই যে লিখা আছে আপনি নিজে পড়বেন আর বলবেন তারপরে মাটি কথা বলবে এও মাই যদি তোহাদ শাক মাটি টপ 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন যেই জমিনের উপরে বসে তুমি সুদ কষেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি জেনায় লিপ্ত ছিলে জায়গাতে রয়েছি খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবস্থা নষ্ট হবে আত্মস্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়াল ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরি জবে করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে না তোকে আমি দেখাচ্ছি ওকে জবাই করবে শুনেছে যে একাধিক একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেখে করে বেড়াই তোকে আজকে বিষ উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন অসন্তুষ্টি নেমে আসবে বোঝা গেল না কথা আংশাই টাকা পয়সা খরচ করে ছেলে মেয়েকে পড়াও জামিয়া সালাফে সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো জন এতিম আছে চারশো জন খালি এতিম 300 তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহিলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্টসে যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ায় আরে তোর বাপে হাত দিয়ে জানে না তুই কি করতে রাজ রাজনীতি করতে তুই কি বুঝিস হ্যাঁ শুধু মারামারি শুধু দাঙ্গামা হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কে আমাদের লক্ষ্মণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে মনাফিকি করিয়েন না মনাফিকি করে কোনো লাভ নাই ছেলে তোমাকে বলছে এই বোকা ছেলে তোমাকে বলছে দিন খেলে আড্ডা পিঠে বাড়াও মানুষের বদনাম করে বেড়াও আর একটা সিগারেটের পাল্লাই বেড়ে সারাদিন মানুষের সুনাম গেয়ে বেড়াও অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বেড়াও হিসাব পাও না বাপ বেটা সরম হয় না কেন যাবার বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করো ব্যবসা করে খাবা উপস্থিত দিনই ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন আল্লাহ নবী বলছেন আর তা সাদেক এখন এই আমার কেমা আমার সদা সিদ্দিক সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর তিজারাত মাল কি তোমার হালার ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে ফা শুভ সাদকা এটা তুমি দান দিয়ে মিটিয়ে দাও দান দিয়ে তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর পিছনে ছুটে ছুটে না যাই নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসা এরকম জিনিস যদি চাকরি করেন চাপায় নব মানুষের মতো তো মাসে যদি বিশ টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার করছ দোকান থেকে এই নিয়ে এসে চাওয়াল নিয়ে এসে তরি তরকারি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে বেটা টাকা দিলে না বেটা এবার যে মা দেখি এ এ মাসে তো হলো না সামনে মাসে দিব সামনে মাসে আরও ঝামেলা দর হয়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করেন দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবে আত্মীয় স্বজনকে দিতে পারেন সবাকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ্নি এসেছে দেখে মনটা খারাপ ভাগ্নির সাথে আবার দুটো ছেলে তখন বলুন অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই কিনা ভাগ্নি আমার সাথে খাবে আমার বাপের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সব আমার বাড়িতে খাবে এমনিতেই হবে হতে হবে মানুষ যত বেশি হবে বরকত তত বেশি হবে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ বলেছে হাত যেখানে বেশি খাওয়ার সেখানে বরকত বেশি একটা ছেলে একটা মেয়ে দুনিয়ার শয়তান মেয়েটা বের হয়ে গেছে আর ছেলেটা ওই করে বেড়ায় দল পাটি করে বেড়ে একে মারে ওকে মারে জেনা করে চুরি করে লাইন করে। একটাই ছেলে ইহকালে একটা বলে রেখেছি যে যে বিচার মাঠে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপরে আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি না আমার বাপকে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপি না আমি সেটা বলছি না আমার বাপ কাকে জান্নাত এই যে তোমল ঝগড়া চলবে এক পর যে আল্লাহ বলবেন যা যা নিয়ে যা তা আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মরে আর কয়টা থাকে কে মাথায় এটা বুদ্ধি দিল আমার আবদুল্লার বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি ইহুদি দিয়েছে ওদের পাঁচটা দশটা ছেলে মেয়ে ওরা বলছে তোরা মর আমরা কেন মরব সব দিক দিয়ে ওরা রাস্তাঘাট ঘেরে রেখেছে সম্মানিত দিনী ভাই বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাবে এটাই তারপর বলছেন ওলা তার ফল আশা কাত আপনি পরিবার থেকে লাঠি উঠিয়ে নিয়ে না পরিবারকে পিটিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সে আব্বু সলাত আদায় করো দশ বছর বয়সে আহমাদ সলাত তাদায় করেছ জি না দাঁত ভেঙে দেবে একবারে পনেরো বছর সলাত করেছো। করেছ জি না হলো না আব্বু তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থাকো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পাবো না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচা আছে কথা মিথ্যে ও বাপ নয় চাচা হলো সদ বাপ এ সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ যায় না ক্ষমতার নাম্বা সাপ করাতে পারলে মা হয় যায় না ক্ষমতার নাম্মা এই ছেলে মা কাকে বলে চারটে জিনিস আছে যার ভুলে গেলে যে সেদিন বলছিলাম জাবের রা জিয়াল্লাহ তালা আন বলেন আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকব তালা রসুর বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকব তা আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রম নাম সাইয়াবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আমি তালাক মেয়ে বিবাহ করেছি আরে হার্লো বিক্রম তুলাইব তুলাই বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহর রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলেছে তা কথা উনিশ বিশ হয় যেন তোমার মা আসলে চলে গেছে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো বুঝে না কিছু তো হিসাব নিকাশ কিছু নাই এমনি মুসলমান বাপে বিভা দিয়েছে তাই স্বামীর কাছে গেছে বাচ্চা হয়ে গেছে তাই ও মা মা কাকে বলে তত জানা নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটে জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটা থাকতো এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয় নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা সুবিধার জন্য এক তু আল্লা মোহন না আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার বোনদেরকে শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে আমার অনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে কই আমরা তো একদিনে হ্যালো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখো যদি যেটা হিন্দু হয় ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথর হোক আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দেবা চিনো জানো না তাকেও সালাম দেবা আমার প্রমাণে বোখারে মুসলিম আমি কেন এলো এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম জাজাকাল আল্লাহ খায় ও ছেলে তুমি এক গ্লাস পানি নিচে দিলে গো আল্লাহ তার প্রতিদান দান করো আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর ওপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময় আল্লাহ তোমাকে দিবে আল্লাহ খায় তুমি বললাম থ্যাংক ইউ বিমানে মেয়ে গুলি খালি কথায় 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 কিছুই না একেবারে জিরো তার নাম শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধের কে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন অনেক তুরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্দের মাথার চুল বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে কে রাখবে বলো তো মা চার আমার বউ আমার বন্ধের উপরে পাহারা দিবে মা হলো পাহারা দা মুসলিম তুমি তো কষ্ট পাওয়া তোমার নামে বলি কষ্ট পালে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নাই তোমার মাও আছে বলো যে এটা আমার মা এই ছেলে বলো যে এটা আমার খালা সৎ মা তোমার মা তোমারকে তোমার বোনকে কবর দিয়েছে আর তোমার বাপ হলো কাপুরুষ শোনা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুবনের খামার নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই ওর রাজারাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুষ তোমার বাপ বাপ কে তোমার কিভাবে খাবাসা যে তার বাড়িতে সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ তোমার বন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ুষ আমি না তোমার বাপ এত স্পষ্ট কথা কি বুঝা যায় না খুব ভালো বুঝা যায় তাহার যুগ লাভ হবে না তাহার যুগ পরে ও কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহার পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ধর্মকে রাজশাহী চাপাই না যে হাওয়াই লাড্ডু দোলু হাত পে লাড্ডু যে চায় ওকে খালে যে চায় ছোট ভুল হিসাব আপনাকে শক্ত হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের পরে লাঠি রাখো আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি সবটাই লাঠি উল্লেখ করা আছে সম্মানিত দিনী ভাই বোন এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল মন এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির করোনা জালিয়ে দিলেও হত্যা করা হলেও শির মহাপাপ চলেন যে কয়েকটা সিরিজ দেখি মানে আতা আর্রাফান ফাসালো ফাঁসা থাকবে মা কালা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের সরাত কবুল হবে না খালি গেলে কেউ যদি গণকের কাছে যায় তার বলা কথাকে বিশ্বাস করে সে মোহাম্মদকে কোরআন মাজিদকে অস্বীকার করল সে কত বড় পাপি রাজাম হালা কাতন বিয়াদ আল্লাহ রসুল একটা লোকের হাতে দেখলেন বালা তামার বালা এখানে অনেকের তামার বালা আছে যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে নয়লে ঘড়ি জাতীয় বালা আছে আল্লাহ রসুল বলেন এটা কি আল্লাহ রসুল আমার শরীরে একটু অসুস্থ ব্যাথা আছে সেই জন্য দিয়েছি আরে এইটা দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে ফেলো তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান্নামে নামে যেতে হবে কেউ বালা অবস্থায় এখান থেকে উঠে যাবেন না হাতে যা আছে রাবার বালা সব ছেড়ে ফেলে দিবেন এখনই এক মিনিট এক মিনিট সুযোগ নেই রেখে চলে গেলে মারা গেলে জান্নাত হবে ইনশাল্লাহ রেখে জান্নাত হবে না রাসুল সাল্লা বলেন কেউ যদি তাবিজ মাদুলি ঝুলাই তাহলে করলো হুজুর যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক আল খাল্লা যত বড়ই হোক কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লেখে দেয় তবে হুজুর মুশরেক আর কাজ সেরে বিনিময় নাম মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায়ে আপনার ছেলের গায়ে আপনার মেয়ের গায়ে গলায় কারো থাকবে না এক থাকবে না যদি কবিরাজ বলে হুজুর বলে যে এই বালা ছাড়া তাবিজ ছাড়া আপনার না আপনার স্ত্রী বলবে মরে যাব তবু বালা কি তাবিজ গায়ে দেব না আরে দশ দিন পরে মরতাম না হলে এখনই মরলাম বেঁচে থাকতে থাকতে আর শেষে তো একদিন আছে নাকি